আপনি কি জানেন কক্সবাজারের বিখ্যাত ইনানী সমুদ্র সৈকত কেবল সুন্দরই নয়, এর রয়েছে এক বিস্ময়কর ইতিহাস। কবে, কিভাবে এই সমুদ্র সৈকত আবিষ্কার হলো, এর পেছনের রহস্যই বা কী? আজকের ভিডিওতে আমরা জানব ইনানী বিচের ইতিহাস, এর নামকরণের গল্প ও স্থানীয়দের সাথে এর সম্পর্ক। চলুন ইতিহাসের পাতায় ফিরে যাই। ইনানী সমুদ্র সৈকত বাংলাদেশের অন্যতম সুন্দর এবং শান্তিপূর্ণ সৈকত। এটি কক্সবাজার শহর থেকে প্রায় ২৫ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মূলত এটি উখিয়া উপজেলার অংশ। ইনানী বিচ তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, বিশেষ করে এখানে থাকা পাথুরে অংশ যা অন্যান্য সৈকতের তুলনায় একে আলাদা করে তোলে। তবে এই সৈকত কেবল আজকের নয়, এর রয়েছে শত বছরের পুরনো ইতিহাস। ইনানী বিচের আবিষ্কার ও নামকরণ। ইনানী বিচের ইতিহাস বেশ রহস্যময়। বলা হয়ে থাকে এই সৈকত বহু শতাব্দী আগে আরব ও পর্তুগিজ নাবিকদের কাছে পরিচিত ছিল। কথিত আছে তারা এখানে বিশ্রাম নিত এবং নিকটবর্তী অঞ্চলে বাণিজ্য করত। স্থানীয়দের মতে ইনানী শব্দটি এসেছে আরবি বা বার্মিজ শব্দ থেকে, যার অর্থ বিশ্রামের জায়গা। তবে এ বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। ব্রিটিশ শাসনামলে ইনানী। ১৮০০ ও ১৯ শতকে ব্রিটিশ শাসনের সময় ইনানী সৈকত ধীরে ধীরে পরিচিত হতে থাকে। ব্রিটিশ গবেষক ও পর্যটকেরা কক্সবাজারের সৌন্দর্য আবিষ্কার করতে গিয়ে ইনানীর কথাও জানতে পারেন। বিভিন্ন নথি থেকে দেখা যায়, ব্রিটিশ কর্মকর্তারা এই অঞ্চলকে সম্ভাবনাময় পর্যটন এলাকা হিসেবে উল্লেখ করেছিলেন। আধুনিককালে ইনানীর জনপ্রিয়তা। স্বাধীনতার পর, বিশেষ করে ১৯৯০-এর দশক থেকে ইনানী সমুদ্র সৈকত ধীরে ধীরে জনপ্রিয়তা পেতে শুরু করে। ২০০০ সালের পর থেকে পর্যটন খাতে এর গুরুত্ব আরও বেড়ে যায় এবং সরকার এখানে উন্নয়নমূলক কাজ শুরু করে। বর্তমানে এটি কক্সবাজারের অন্যতম দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। ইনানী বিচের বিশেষত্ব ও ভবিষ্যৎ পরিকল্পনা। আজকের দিনে ইনানী শুধুমাত্র একটি সমুদ্র সৈকত নয়, এটি প্রকৃতি ও ইতিহাসের মিশ্রণ। সরকার ও স্থানীয় পর্যটন বিভাগ এখনকার উন্নয়নের জন্য বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করেছে, যাতে এটি আন্তর্জাতিক পর্যটকদের কাছেও আকর্ষণীয় হয়ে ওঠে। এই ছিল ইনানী সমুদ্র সৈকতের ইতিহাস। আপনি কি কখনো ইনানী সমুদ্র সৈকত দেখতে গিয়েছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।